দেরি করো না, শুরু করো।
এত গরম হয়েছে? সমস্যা নাই, এখন আমি না আমার যে এখানে পানি আছে ওই পানিগুলি আপনারে দিয়া দিমু, দেখবেন আপনি একদম বরফের মতো ঠান্ডা হয়ে গেছেন।
আমি তো ঠান্ডা হইতে চাই, একদম সবকিছু জ্বললা পুরা ছারখার হয়ে যেতেছে, আর পারতেছি না।
ঠিক আছে ম্যাডাম, কথা কইেন না, এমনিতেই গরমে আছেন, ঠান্ডা করি আগে। কামলার মায়ের দেখবেন আজকে কত টাইট, কত শক্ত। নেন।
আর একটু জোরে দাও, আসলে অনেক ভালো লাগতেছে, অনেক মজা লাগতেছে।
হ্যাঁ ম্যাডাম, দিতেই তো আছি, আপনার যত লাগবো আমি তত দিব। মানে ওটা কাম করেন তো, চাপ দিয়ে ধরেন, টাইট টাইট লাগবো, ভালোও লাগবো। কি ম্যাডাম দেখছেন তো পুরা বাগান কেমন করে যত্ন নিতেছি আমি।
হ, তোমার সাহেব যা বলছে ঠিক কথাই বলছে, তুমি খুব সুন্দর কাজ করো, খুব ভালো কাজ করো।
এই যে আপনাদের বাগান, আমার উপর দায়িত্ব দিছেন, আমার নিজের মনে করে কিন্তু আমি কাজ করতেছি। আর যদি নিজের মনে না করতাম তাহলে কিন্তু এই যে আপনার লেবু বাগানটা তাই দেখেন একটুখানি কি সুন্দর করে গাছের পাতাগুলি একদম সুন্দর হয়ে আছে, লেবুগুলি ধরছে কেমন করে।
হ, খুব সুন্দর লাগতেছে, কিন্তু তার চেয়ে বেশি সুন্দর লাগতেছে তোমারে আমার।
কি কইতাছেন ম্যাডাম, আমি একটা কামলা আর আমার সুন্দর লাগে?
হ, হ্যান্ডসাম অনেক তুমি, তুমি কামলাগিরি করতেছ। যাই হোক শোন, তোর কোনো কাজ কাম করতে হইব না। আমার এই যে বাড়িটা আছে না, এই বাড়িটা তোর নামে দিয়ে দিব, তুই শুধু খালি বাড়ির দেখাশোনা করবি, সাথে আমার দেখাশোনা করবি।
হয়েছে ম্যাডাম, বুঝবার পারছি আপনি আমার কি কি চাইতেছেন। এই যে বাড়ি লেখে দিবেন আমারে, আবার কইতেছেন আমার অনেকদিন ধরে আপনি ভাল লাগে না। শোনেন ম্যাডাম, এটা তো বাগান, কোন কেডা আয়া পরে কয়া তো যায় না। চলেন, আমার যে রুমটা দিচ্ছেন তাহার লাগিয়া ওই রুমে যাই, আপনি সব চাওয়া পাওয়া ওই রুমে পূরণ করে দিব। যাইবেন না আমার রুমে?
আরে আর দেরি করতেছ কে, চলো যাই রুমে গিয়ে কাজটা সারি।
আগে যান আপনি।
আমি আগে যাবো না?
ধরো আপনি ম্যাডাম না, আপনার পিছন সাইডটা একটু দেহ আর আমার ভাল লাগবো।
ঠিক আছে চলো। এই যে এখানে বসো।
কোনে নেই, ভিতরে যাবেন না?
হ না ভিত্তে না, আমার প্রচুর গরম লাগতেছে, আমি খোলা মাটি আদর ভালোবাসা নিব।
ও গরম যে কি আর গরম, ওটা তো আমি জানি, ওটা তো আমি বুঝি। মানে আপনি চাইতেছেন যে ঘরের ভিতরে আগে ঠান্ডা হওয়ার লাগে না, সমস্যা নাই গা। আমারই তো দিছেন এই বাড়িটা তাহার লাগিয়া, বাড়ি পুরো ফাঁকা, তাতে কিসের ভয়?
হ
তাহলেই করেন, উপরে উঠেন। এই তো। ও ম্যাডাম, একটা কথা কইবেন?
হুম কও।
আমার যে সাহেব পানিসা করেন? হ্যাঁ, আমার যে সাহেব উনি বুঝি পারে না।
আরে তোর সাহেব যদি পারতো তুই কি আর তোরে কইতাম? দেখ তুই আজকে আমারে মন বইরা সুখ দিবি।
ঠিক আছে ম্যাডাম, যেহেতু আপনি আমারে কইছেন তাহলে মনে করেন জায়গা মতোই কইছেন। আর আপনি যে সুখটা চাইতেছেন ওইটা আমি আপনারে এখন দিমু। আপনি আমার ম্যাডাম না, আমি তো আপনাদের কামলা, তো আপনারা যেটা আবদার করবেন আমি কামলা হয়ে তো ওইটাই দিতে হইব না।
অবশ্যই, কেন না, আমি তো চাই খালি আমার কাছাকাছি থাকো, কারণ আমি কি পরিমাণে যে কষ্ট করি এমন একটা জিনিস এত কাছে থইয়া। আই রে, দেরি করো না, শুরু করো।
এত গরম হইছে, সমস্যা নাই, এখন আমি না আমার যে এখানে পানি আছে ওই পানিগুলি আপনারে দিয়া দিমু, দেখবেন আপনি একদম বরফের মতো ঠান্ডা হয়ে গেছেন।
আমি তো ঠান্ডা হইতে চাই, একদম সবকিছু জ্বললা পুরা ছারখার হয়ে যেতেছে গা, আর পারতেছি না।
ঠিক আছে ম্যাডাম, কথা কইেন না, এমনিতেই গরমে আছেন, ঠান্ডা করি আগে। কামলার মায়ের দেখবেন আজকে কত টাইট, কত শক্ত। নেন।